আপনি কি জানেন প্রতিদিন মাত্র ৫টা বাদাম খাওয়াতে আপনার শরীর এক মাসে বদলে যেতে পারে? বাদামে আছে এমন কিছু উপাদান যা হার্ট, মস্তিষ্ক এমনকি ত্বকের জন্য খুবই উপকারী। তবে সাবধান, বেশি খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। চলুন জানি বাদাম খাওয়ার সমস্ত উপকারিতা এবং অপকারিতা একেবারে সহজ ভাষায়। বাংলায় আমরা সাধারণভাবে বাদাম বলতে চীনা বাদাম, পিনাটকে বোঝাই। তবে বাদামের অনেক ধরন আছে। চীনা বাদাম, আখরোট, কাজু বাদাম, আমন্ড, পেস্তা। প্রতিটা বাদামের উপকার আলাদা, তবে কিছু সাধারণ উপকারিতা সব বাদামের মধ্যেই থাকে। বাদাম খাওয়ার 10টি বড় উপকারিতা। মস্তিষ্কের শক্তি বাড়ায়। বাদামে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কোষ ভালো রাখে। বিশেষ করে আমন্ড ও আখরোট স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। হার্ট ভালো রাখে। বাদামের ভেতর অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে সুস্থ রাখে, কোলেস্টেরল কমায়। হজম শক্তি বাড়ায়। বাদামে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রোটিন ও এনার্জির উৎস। চীনাবাদাম ও আমন্ডে থাকে প্রচুর পরিমাণ প্রোটিন, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে দারুণ কাজ করে বাদাম। বাদামের ভিটামিন ই ও জিঙ্ক ত্বককে উজ্জ্বল এবং চুলকে মজবুত করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে বাদাম। ওজন কমাতে সাহায্য করে বাদাম। বাদাম খেলে ক্ষুধা কমে যায়, ফলে কম খাওয়া হয়, এতে ওজন কমাতে সুবিধা হয়। অ্যান্টিঅক্সিডেন্টের গুণে ভরপুর বাদাম। হাড় মজবুত করে বাদাম। বাদামে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় শক্তিশালী করতে সাহায্য করে, স্ট্রেস কমায় এবং ভালো ঘুম হয়। বাদামে থাকা ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড মুড ভালো রাখে এবং ঘুমে সাহায্য করে। বাদাম খাওয়ার 5টি অপকারিতা। বেশি খেলে ওজন বাড়ে। বাদামে ক্যালোরি বেশি, অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। গ্যাস্ট্রিক ও পেট ফাঁপা হয়। বেশি বাদাম খেলে অনেকের পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। অ্যালার্জি হতে পারে। চীনা বাদামে অনেকের অ্যালার্জি থাকে, স্কিন র্যাশ, শ্বাসকষ্ট হয়। কিডনির সমস্যা বাড়তে পারে। কিছু বাদামে অক্সালেট বেশি থাকে এবং কিডনি স্টোনের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে কাজু বাদাম। ভেজাল বা বাসি বাদাম খুবই মারাত্মক। খারাপভাবে সংরক্ষিত বাদামে ফাঙ্গাস জন্মায়, যা শরীরের জন্য বিষের মতো কাজ করে। প্রতিদিন কয়টা বাদাম খাবেন? চীনা বাদাম 20 থেকে 25টি, আমন্ড 5 থেকে 7টি, কাজু বাদাম 5 থেকে 7টি, আখরোট 1 থেকে 2টি, পেস্তা 10 থেকে 15টি। সকালে খালি পেটে বা বিকেলে নাস্তার সময় খাওয়া সবচেয়ে উপকারী। বাদাম ছোট হলেও গুণে অনেক বড়, তবে নিয়ম মেনে খেতে হবে। বেশি খেলে উপকারের চেয়ে অপকার বেশি হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে জানান আপনি কোন বাদাম সবচেয়ে বেশি খেতে পছন্দ করেন। আর হ্যাঁ, এমন স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।